২ নম্বর ওয়ার্ড, নাচোল পৌরসভার ২ নম্বর ওয়ার্ড, ৩ নম্বর ওয়ার্ড।
3 নম্বর।
এলাকার নামটা কি?
শ্রীরামপুর, শ্রীরামপুর
এটা আপনার শ্রীরামপুর গ্রাম,
শ্রীরামপুর গ্রাম,
মোহনবাগান,
এটা মোহনবাগান গ্রাম। হ্যাঁ, রেল লাইনের
মোহনবাগান গ্রাম।
শ্রীরামপুর মোহনবাগান।
আচ্ছা, আপনারা ৩০ পৌরসভা প্রকল্পের আওতায় যে পানির কানেকশন হয়েছে, সে পানির যে পাম্প হয়েছে সেখান থেকে কানেকশন পাইছেন না?
জি, এটা 2 বছর।
এটা কতদিন আগে পাইছেন? ২ বছর আগে। ও, ২ বছর আগে পানি পাইছেন। কত টাকা পেমেন্ট করছেন পৌরসভা?
200 টাকা।
২০০ টাকা পেমেন্ট করছেন। কতদিন পানি, এখন কি পানি পাচ্ছেন?
না না, এক ফোঁটাও তো পানি পায়নি।
মানে শুরু থেকে এক ফোঁটা পানি পান নাই?
না না,
এটা নিয়ে কি অভিযোগ করছেন কোথাও?
অভিযোগ কাকে করবেন? এখন বলেছে যে দ্বীপ এখানে বসালো, দ্বীপে পানি পাচ্ছে না, লিয়ার নাই দ্বীপে, বসে রেখেছে, তো এদিক পানি আসছে না।
আচ্ছা, এটা নিয়ে কোনো অভিযোগ আপনাদের নাই?
অভিযোগ কি করবেন, পানি তো আসলে তো আসতো আর কি পানি।
কারে আপনার আশেপাশে অন্য অন্য বাসায় কানেকশন আছে, ওরা পায়?
না, কোথাও কানেকশন নাই, এই আমাদের এই গ্রামটাতে নাই।
কোথাও পানি?
ওখানেও বসা আছে।
ওই পারে আছে,
ও,
আবার রেল লাইনের পাশে আপনারও চলছে, ওদিক ঠিক আছে।
ওই পারে আছে।
পানি
ওদিকে কি পানি
হ্যাঁ
নাই, কানেকশন আছে বাড়িতে,
মাটির নিচে কানেকশন আছে?
হ্যাঁ, এদিকে পানি নাই।
হ্যাঁ, মাটিতে আছে।
কানেকশন আছে এগুলোতে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু পানি নাই।
কানেকশন আছে, এই মিটার বসে দিয়ে গেছে। হ্যাঁ, ও, এখানে আপনার কল কয়টা দিছে ওরা?
হ্যাঁ, একটাই আর কি।
একটা কল দিছে। ও, একদিনের জন্য পানি পান নাই।
না না, একদিনের জন্য পানি
আচ্ছা, এত টাকার, এত কোটি টাকার ইনভেস্টমেন্ট, একদিনে পানি পান নাই।
না। না, একদিনও পানি পায়।
আচ্ছা, এটা নিয়ে কি সরকারের কিছু বলতে চান? কোনো কথাবার্তা আছে?
হ্যাঁ, অবশ্যই বলতে চাই, কেন যে পানি তো প্রতিটা পরিবারের প্রয়োজন।
পানি আনা আমাদের খুবই অসুবিধে।
হ্যাঁ,
যেহেতু পানি আমাদেরকে দূর থেকে ধুয়ে নিয়ে এসে খেতে হয়।
কত দূর থেকে পানি আনেন?
প্রায় মধ্যগ্রাম থেকে নিয়ে আসতে হয়, পাম্পে থেকে, মোটর থেকে।
কত দূর মধ্যগ্রাম আপনার বাসা থেকে কত দূরে?
প্রায় তাও 300 ফিট 400 ফিট হবে, 500 ফিট। হ্যাঁ, ফিট ফিট।
500 ফিট না মিটার? আধা কিলোমিটার দূরে নাকি?
না না, মধ্যগ্রাম আর কি, আমাদের গ্রাম।
ও আচ্ছা, মধ্যগ্রাম।
হ্যাঁ, মধ্যগ্রাম থেকে পানি নিয়ে আসতে
মধ্যগ্রাম মানে অনেক দূর, 5-10 মিনিট হাঁটে আনতে হয়, 5 মিনিট হেঁটে আনতে হয় না?
হয়, 5 মিনিট মতো। জি,
আর খাবার পানিটা কিভাবে পাচ্ছেন আপনারা?
ওই যে ওখানে মোটর, কি সরকারি মোটর আছে, মোটর থেকে নিয়ে আসতে হয়।
ওখান থেকেই আনছি।
আপনি খাবার পানি ওখান থেকে আনেন?
হ্যাঁ, ওখান থেকে নিয়ে আসতে খেতে, খাওয়া, গোসল করা, রান্না সব ওখান থেকে, সব ওখান থেকে নিয়ে আসতে।
আর রান্না সব ওখান থেকে আনেন? ও মাই গড! আপনার বাসায় কি মানে কোনো পানির ব্যবস্থা নাই?
না না, কোনো পানির ব্যবস্থা নেই।
হ্যাঁ, আপনার নাম কি ভাই?
ন্যাংরা হয়ে গেল পানি আর
আবুল কাসেম।
আবুল কাশেম।
ধুইতে ধুইতে।
আপনার কি এই ওয়ার্ডেরই ভোটার?
হ্যাঁ, এই 3 নম্বর ওয়ার্ডে।
৩ নং ওয়ার্ডেরই ভোটার? ও আচ্ছা, মানে আপনার বাসায় খাবার পানি, রান্নার পানি, গোসলের পানি সব টেনে নিয়ে আসেন?
না না, সবটা টেনে নিয়ে আসতে হয় বাইরে থেকে।
কে নিয়ে আসে?
আম্মা নিয়ে আসে, স্ত্রী নিয়ে আসে, সময় তো আমিও নিয়ে আসি।
হায় রে, মানে আপনার প্রতিদিন কত কলস বা কত বালতি পানি আনতে হয়?
প্রায় তাও 10-12 বালতি।
10-12 বালতি।
হ্যাঁ,
মানে আপনার বাচ্চারা, বউ?
টয়লেটের পানি, আপনার খাওয়ার পানি, গোসলের পানি, সম্পূর্ণ পানি আমাদের ধুয়ে নিয়ে আসতে হয়।